আমাদের বাঁকুড়া জেলার মধ্যেও এমন একটা রাজবাড়ি আছে যে যে রাজবাড়িটা দেখলে তোমাদের মনেও সন্দেহ হবে এখানে বসেই কি আগেকার দিনে রাজা রাজ্য চালাতেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি বাঁকুড়া জেলার খাতড়ার রাজবাড়ির কথা। আজ তোমাদের সামনে তুলে ধরবো এই খাতড়ার রাজবাড়ির পুরনো কিছু ইতিহাস। আজকের দিনে এই রাজবাড়িটি প্রায় ধ্বংস হয়ে গিয়েছে, একটি বিল্ডিং এ শুধু দাঁড়িয়ে আছে যেখানে রাজার বংশধরেরা এখনো বসবাস করেন। এই রাজারা এসেছিলেন রাজস্থানের ঢোলপুর থেকে। এরা প্রথমে এসেছিলেন সুপুর পরগনার অন্তর্ভুক্ত ভোজদাতে। ওই ভোজদাতে ওরা প্রথম ক্যাম্প করে থাকতে শুরু করেন। ওরা কিন্তু চারিদিকে খুঁজতে শুরু করেন যে কোনখানে আমরা রাজত্বটা শুরু করব, এবং খুঁজতে খুঁজতে তারা চলে আসেন এই খাতড়ায়। এবং সেই সময় এই খাতড়াতে চিন্তামণি রজক নামে একজন জমিদার ছিলেন এবং ওরা তখন পরিকল্পনা করে ওই চিন্তামণি রজককে হত্যা করে। ওই হত্যা করার আগে চিন্তামণি রজক শর্ত দিয়েছিল, এক নম্বর শর্ত যে আমার যে কাঠের পাইটি আছে সেই পাইটি চিন্তামণি রজক নামে শুরু করতে হবে। আর দ্বিতীয় শর্ত হলো যে আপনাদের যে পদবি আছে সেই পদবীর সঙ্গে আমার পদবিও যোগ করতে হবে। তার জন্যই ওই রাজাদের পদবি হয়েছিল ধবল দেব শাহজাদা। রজকদেরকে যেহেতু ধোবা বলা হয়, সেই ধোবা থেকে এসেছে ধবল। এই শর্তগুলো রাজারা মেনে নিয়েছিল। ওনাদের এখানে আগমনের সময়টা হচ্ছে ষোলোশো খ্রিস্টাব্দের শেষ এবং সতেরোশো খ্রিস্টাব্দের আগে সময়ে। তখনকার দিনে পানীয় জল এবং স্নান করার জলের খুবই সংকট ছিল। সেই কথা ওনারা মাথায় রেখে এই খাতড়া বা পুরো এলাকার জন্য পানীয় জল এবং স্নান করার জন্য দেড়শোটি পুকুর খনন করে। এমনকি খাতড়ায় যে সমস্ত স্কুল কলেজ দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু ওনাদের জায়গার উপরেই হয়েছে। এই রাজবাড়িতে মোট দশ জন রাজা রাজত্ব চালিয়েছিলেন, আর যিনি দশম রাজা তিনি এখনো পর্যন্ত জীবিত। তেনার নাম হচ্ছে হিতেশ্বর ধবল দেব শাহজাদা। রাজার শরীর খারাপ, সেই জন্য আমরা রাজার দেখা পাইনি। ওই সামনে যিনি বসে আছেন উনি হচ্ছেন খাতড়ার বর্তমান রানী। আর এই রাজবাড়ির বাইরেই আছে রাজবাড়ির দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরটি নতুন করে সংস্কার করা হয়েছে, কিন্তু আগের দুর্গা মন্দিরটি দেখতে এরকম ছিল। আর এই দুর্গা মন্দিরটির পাশেই রয়েছে রাজবাড়ির শ্যামসুন্দর জিও মন্দির। তো বন্ধুরা, এই খাতড়ার রাজবাড়ির ইতিহাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে বলে যান। আসুন এই খাতড়ার রাজবাড়ির আরো কিছু বিস্তারিত ইতিহাস খাতড়ার এক বাসিন্দা মানুবাবুর মুখ থেকে শুনে নেওয়া যাক।
আমার নাম অরুণ সেনগুপ্ত, এমনি মানু নামে পরিচিত। বাড়ি আমার খাতড়ায়। এই যে খাতড়া রাজারাই এখানে এসেছেন, এর একটা ছোট্ট ইতিহাস আছে। এরা এসছেন রাজস্থানের ঢোলপুর থেকে।
ঢোলপুর।
হ্যাঁ, এরা প্রথমে আসেন সুপুর পরগনার অন্তর্ভুক্ত ভোজদা বলে একটি জায়গা আছে।
হুম।
ওই ভোজদায় ওনারা প্রথম কিন্তু ক্যাম্প করে থাকেন। ওরা কিন্তু চারদিকটা ঘোরাঘুরি করতে আরম্ভ করেন যে কোনখানে আমরা রাজত্বটা করব। খবর পেলেন যে এইখানে খাতড়া নামক একটি জায়গা আছে, যে জায়গাটা সেই সময় চিন্তামণি রজক নামে একজন জমিদার ছিল। তো ওরা পরিকল্পনা করে এই চিন্তামণি রজককে হত্যা করে।
হত্যা করবার পূর্ব মুহূর্তে চিন্তামণি রজক শর্ত দিয়েছিল যে আপনারা আমাকে মারছেন মারুন, কিন্তু আমার এই শর্তগুলি আপনাদের পূরণ করতে হবে। সেটা কি? এক নম্বর হচ্ছে ওনার একটা কাঠের পাই ছিল, যেটা ধান মাপা হয় পাই বলে, সেই পাইটি চিন্তামণি রজক নামে পাইটি চালু করতে হবে।
হুম।
দ্বিতীয় শর্ত হচ্ছে যে আপনাদের যে টাইটেল আছে, মানে পদবি, এই পদবীর সঙ্গে আমাদের পদবিটা যোগ করতে হবে। যার জন্যে এই যে রাজাদের পদবি হচ্ছে ধবল দেব শাহজাদা। ধবল দেব শাহজাদা, ধবল মানে ধোবা, দেব রাজারা, শাহজাদা এখানে মুসলমান টাইটেলও ঢুকেছে, মিশ্র টাইটেল পদবি, সেইটি রাজা কিন্তু
দেব শাহজাদা। তাহলে রজকটা কোন যিনি জমিদার ছিলেন তাদের টাইটেলে বলছেন হুম।
রজক, ওই তো ধোবা, তো রজক মানে তো ধোবা, সেই জন্যে ধবল দেব।
ধোবা, ধোবা, হ্যাঁ হ্যাঁ, ধবল।
সেটা রাজা মান্যতা দিয়েছিলেন এবং চিন্তামণি পাই দীর্ঘদিন কিন্তু চলেছিল।
হুম হুম।
তো এই যে কথাগুলো হচ্ছে, ওনারা আসাদের যে ওনাদের যেখানে আগমনটা, সেটা ষোলোশো খ্রিস্টাব্দ
হুম। হুম।
শেষের দিকে, মানে সতেরোশো আগে, কারণ সতেরোশো তেচল্লিশ খ্রিস্টাব্দে এই বাংলাতে বর্গী আক্রমণ হয়েছিল।
হুম।
তো বর্গী মানে হচ্ছে কি, মারাঠা দস্যুকে বর্গী বলা হয়, ঘরসোয়ার দস্যু।
হুম।
ভাস্কর পণ্ডিত ছিলেন এদের নেতা। কারণ আমরা জানতে পারি যে এই খাতড়ার রাজা পরীক্ষা ছিল। প্রথম আক্রমণ করেন সতেরোশো তেচল্লিশ খ্রিস্টাব্দে বর্ধমান জেলার কাটোয়া সাব ডিভিশনের দাঁইহাট বলে একটা জায়গা আছে, সেইখানে কিন্তু বর্গীরা আক্রমণ করে। সেইটা দেখে বর্ধমান রাজা কিন্তু সমস্ত রাজাকে বলেন যে আপনারা পরীক্ষা খনন করুন, জল দিয়ে দেন আর কাঁটা বাঁশ লাগিয়ে দেন, যাতে করে কোনো ঘোড়সওয়ার সৈন্য প্রবেশ করতে না পারে। তাহলে সতেরোশো তেচল্লিশ, তার মানে তার বহু আগে এরা এসছে।
হুম।
তাহলে ষোলোশো খ্রিস্টাব্দের শেষের দিকে এবং সতেরোশো আগে ওরা খাতড়ায় পৌঁছে গেছে।
হুম। হুম।
এইবারে তখন কিন্তু ইংরেজ শাসন ব্যবস্থা চালু হয়নি, কারণ ইংরেজরা তো ঢুকে নেই তখন।
হুম। হুম।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে সিরাজদৌল্লাকে পরাজিত করে লর্ড ক্লাইভ শাসনভার পায় সতেরোশো সাতান্ন।
হুম। হ্যাঁ, সাতান্ন।
তাহলে এরা তো তার আগেই ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আলীবর্দী ছিল বাংলা, বিহার, উড়িষ্যার নবাব যখন এই বর্গী আক্রমণটা হয়।
হুম।
তারপর সিরাজ হচ্ছে আলীবর্দীর নাতি, ঠিক আছে, মেয়ের ছেলে।
হুম। হুম।
এই সিরাজকে পরাজিত করে ইংরেজরা আসে,
হুম।
কিন্তু ইংরেজরা তখনও পুরো ভারতবর্ষটা কায়েম করতে পারে না, যে কারণে ওরা কলকাতাতে রাজধানী করেছিল।
হুম।
তাহলে শাসন ব্যবস্থাটা হচ্ছে কীরকম না, যে যার রাজা নিজের মতন করে শাসন করবে, শাসন করতে গেলে পালন করতে হবে।
হুম।
তো ওনারা কিন্তু যথাযথভাবে এই খাতড়া মানুষের বা এলাকার মানুষের সুযোগ সুবিধার জন্যে দেড়শোটা পুকুর খনন করেছিলেন, পানীয় জল, স্নানের জল ইত্যাদির জন্যে। এবং ওনারা আরও কিছু উন্নয়নমূলক কাজের জন্যে ওরা আগিয়ে গেছিলেন এবং জমি দান করেছেন, যেমন স্কুল, কলেজ প্রভৃতি এখনও দিয়েই চলেছেন। ওনারা হয়তো ভারতের স্বাধীনতা লাভের পর সতেরো উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়, আর উনিশশো বাহান্ন সালে মধ্যস্বত্ব যে আইনটা সেটা বিলোপ হয়ে যায়।
হুম।
তো এই মধ্যস্বত্ব বিলোপ হওয়ার সঙ্গে সঙ্গে রাজাদের যে নিজস্ব খাজনা আদায় বা উপায় সেগুলো চলে যায়।
হুম।
তাহলে রাজারা কিন্তু ক্রমশ দুর্বল হয়ে পড়েছেন। অনেক রাজা অনেক রাজা উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধীর সময়তে রাজেন্দ্র ভাতাটাও বিলোপ হয়ে গেল, যে ভাতা পেত সেটাও বিলোপ হয়ে গেল।
হুম।
তাহলে এরা গরিব হয়ে গেল, আস্তে আস্তে গরিবের দিকেই যাচ্ছে। অনেক রাজা হয়তো লেখাপড়া শিখে তারা উন্নতি করেছে, আবার অনেক রাজা কিন্তু সেটা পারেনি, তার মধ্যে খাতড়া রাজাও একজন।
করতে পারো। হুম। হুম।
কিন্তু খাতড়া যে সমস্ত উন্নয়ন হয়েছে, খাতড়া স্কুল, কলেজ প্রভৃতি সবই কিন্তু ওনাদের জায়গা দানের উপরেই হয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আজকে বর্তমানে খাতড়ার যিনি আছেন রাজা, তার নাম হচ্ছে হিতেশ্বর ধবল দেব শাহজাদা।
হুম। কী বলেন নামটা আরেকবার বলুন?
হিতেশ্বর ধবল দেব শাহজাদা।
নিত্যেশ্বর।
ওনার বর্তমান বয়স হচ্ছে বিরানব্বই তিরানব্বই, এবং ওনার দুটি ছেলে আছে, ছেলেদেরও বিয়ে থাওয়া হয়ে গেছে।
হুম।
খাতড়া এলাকার মানুষ কিন্তু রাজাকে এখনো পর্যন্ত সেই সম্মান দেয়, যে কারণে এই ভগ্নদশার রাজমন্দির, রাজার যে দুর্গা মন্দির, এটি তৈরি করতে ওনার কোনো অসুবিধা হলো না, সেটা পাবলিকই তৈরি করে দিল।
হ্যাঁ।
আর আমরা এই রাজার শাসনের শেষ দিকটা দেখেছি, যদিও কর্নওয়ালিসের যে শাসন ব্যবস্থা চালু করেছিলেন সতেরোশো একানব্বই থেকে তিরানব্বইয়ের মধ্যে, কিন্তু আমাদের এদিকে পুলিশি ব্যবস্থা বা কোর্ট ব্যবস্থা চালু হইতে লেগে গেল আঠারোশো খ্রিস্টাব্দ পেরিয়ে গেল।
হুম
হুম
সেটা সম্ভবত আঠারোশো আশির পর থেকে থানা এবং কোর্ট তৈরি হইল। তাহলে এই তাহলে এই যে সময়টা পর্যন্ত একটা প্যারালাল বা সমান্তরাল শাসন ব্যবস্থা কিন্তু এরা চালাইত, খাতড়া রাজাও চালিয়েছে।
হুম হ্যাঁ হুম
তার শেষ অংশটুকু আমরা দেখেছি।
হ্যাঁ
এইখানে কোনো বদমাইশ লোক দুষ্টুমি করলে রাজা ডেকে পাঠাচ্ছেন, ডেকে পাঠিয়ে তাকে বেঁধে মারধর করা করাচ্ছেন, শাসন করতেন।
হ্যাঁ হ্যাঁ শাস্তি শাস্তি করা ইয়া শাসন ব্যবস্থা ছিল।
সংস্কৃত শাসন ব্যবস্থাটা খুব খুব
হুম
কড়া ছিল।
কঠোর ছিল।
হুম
আর ওনাদের কোনো ভোজ বাড়ি বা কাজ বাড়ি হলে ওরা ডেডরা পেটিয়ে দিত,
হুম হুম
হ্যাঁ
সেখানে হাজির হইতে হতো।
হ্যাঁ
হুম
কোনো লোক হাজির না হলে কিন্তু কৈফিয়ত তলব করতেন, কেন হাজির হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যখন, আমার তখন বয়স চার বছর, আমার জ্যাঠামশাই ছিলেন খাতড়া রাজার দেওয়ান, শেষ দেওয়ান,
হ্যাঁ
হ্যাঁ।
ওনার সঙ্গে গিয়েছিলাম। ওই শাল গাছের প্যান্ডেল, তখন তো এরকম প্যান্ডেল হয় না,
হ্যাঁ
শাল গাছের প্যান্ডেল বলতে কেমন? শাল গাছের প্যান্ডেল বলতে কেমন?
শাল গাছের একদম আস্ত গাছ ডাল সহ খুঁটি করলো, খুঁটির মাচাটা, মাচা যেমন হয় না পুঁই মাচা, ওই
হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ সে তো শাল পাতা দিয়ে প্যান্ডেলটা।
রকম পুরা প্যান্ডেল ডাল সহ
হুম
হ্যাঁ হ্যাঁ
ওই প্যান্ডেল। আর ওই ডেলাইট,
হ্যাঁ
হুম হ্যাঁ।
ডেলাইট মানে হ্যাসেক লাইটের আগে ওই এরকম গোল
হ্যাঁ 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 গোল এরম এরম ভাবে টাঙানো থাকতো।
আর টাঙানো থাকতো,
হ্যাঁ
হুম
ওই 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 লাইট ঝুলতো।
হ্যাঁ
হুম
তো ওনাদের আমি কাজ বাড়িতে মনে আছে।
হ্যাঁ
হুম হুম
এই হচ্ছে এই খাতড়া রাজার ইতিহাস।
হুম
কিন্তু খাতড়ার রাজাকে এখনো পর্যন্ত খাতড়া তথা সুপুর পরগনা বা বিভিন্ন এলাকাতে মানুষ কিন্তু রাজা হিসেবে এখনো মান্যতা দেয়,
হুম হুম
আচ্ছা আচ্ছা। হুম
সেই মান্যতাটা রাজা পান।
হুম
আর ওনাদের বাকি যে যে ইতিহাস, এনাদের সঙ্গে বিষ্ণুপুর রাজার একটা বিবাহ সম্পর্ক হয়েছিল।
হুম
হুম হুম
এই রাজার পিসি বিষ্ণুপুরের রানী হিসাবে গিয়েছিলেন।
হুম হুম।
এইটা হচ্ছে খাতড়া রাজার ছোট্ট ইতিহাস।
আর কটা রাজা এখানে রাজত্ব করেছিল? প্রথম থেকে কজন রাজা এখানে রাজত্ব করে?
এইটা মোটামুটি ইনি হচ্ছেন দশম পুরুষ।
দশম পুরুষ মানে
এই দশম, মানে দশজন রাজা এখানে মোটামুটি।
হুম হ্যাঁ, ইনি হচ্ছেন দশম পুরুষ। আমি সব পুরুষের নাম বলতে পারবো না, তবে এনার হিতেশ্বর ধবলদেব শাহজাদা, এনার বাবার নাম ছিল সুকুমার ধবল শাহজাদা, তার বাবার নাম ছিল হরিশ্চন্দ্র ধবলদেব শাহজাদা।
হ্যাঁ
এই পর্যন্ত আমি জানি, বাকি কিন্তু আমি আর বলতে পারবো না।
হুম হুম।
হ্যাঁ
সেটা রাজা বাহাদুরই বলবেন, উনি যেহেতু জীবিত আছেন এখনও।
হ্যাঁ।
হুম
হুম।
উনি আমার যে বড় দাদা ছিলেন তার বন্ধু ছিলেন আর কি।
হ্যাঁ।
এই হচ্ছে আমার কাছ থেকে জানা সংক্ষিপ্ত ইতিহাস।
হুম হুম ঠিক আছে।
আচ্ছা, ঠিক।